বাথরুমের ফলছাদ কেন দিবেন? দেখেন, এই নিয়ে অনেকে আমাদের কাছে প্রশ্ন করে বা বেলগুনিতে ফলছাদ কেন দেওয়া হয়। বেলগুনিতে এখন ফলছাদটা দেওয়া এটা একটা ফ্যাশন হয়ে গেছে যে বিল্ডিংয়ের অনেক সময় দেখা যায় যে বেলগুনির ফলছাদের মধ্যে এসি রাখার জন্যও বিশেষ করে অনেকে ফলছাদ দিয়ে নেয়। আর বিশেষ করে ফ্যাশনটাই এটা বেশি, মানে অতিরিক্ত একটা খরচ কিন্তু এই ফলছাদে। ফলছাদ না দিলে হয়তো অনেকে জিজ্ঞেস করে ফলছাদ না দিলে তো ড্রোফল দিতে হয়। ড্রোফলে কিন্তু একটা সৌন্দর্য খুব ভালো আসে, ফলছাদে কিন্তু অত সৌন্দর্য আসে না। তারপরেও এখন মডার্ন হিসাবে এখন সবাই ফলছাদ দিচ্ছে, সেই জন্য কিন্তু বেলগুনির ফলছাদগুলো দেওয়া হয়। আর বাথরুমের ফলছাদটা কেন দেওয়া হয়? বাথরুমের ফলছাদটা দেওয়া হয় এই কারণে যে নিচে যখন আপনার যে বাথরুমটা করতেছেন, এখানে যে বাথরুমটার কাজ হচ্ছে, এই এটা কিন্তু দুইতলা বিল্ডিং, আমাদের কিন্তু এই সোজা উপরেও কিন্তু আমাদের বাথরুম আছে। তো সেক্ষেত্রে বাথরুমের ভিতরে উপরকার পাইপটা যেন বের হয়ে না থাকে, মানে নিচে বাথরুম যখন যে বাথরুমে প্রবেশ করবে বা বাথরুমে ঢুকবে, উপর থেকে যে পাইপটা বের হবে, মানে দুই তলার পাইপটা যখন বের হবে তখন যেন বাথরুমের ভিতর না দেখা যায়, সেই জন্য কিন্তু বিশেষ করে ফলছাদটা দেওয়া। আর একটা কারণ আছে, আর একটা কারণ হচ্ছে যে যখন আপনারা গিজারের লাইন করবেন, মানে গরম পানির যখন ব্যবস্থা করা হয় বাথরুমে, তখন একটা রাইস কুকারের মতো একটা পাত্র, সেখানে পানিটা গরম হয়, মানে রাইস কুকারের মতো, সেটাকে গিজার বলা হয়। যাই হোক, আমার ভাষায় আমি বলতেছি, আপনাদের অন্য জায়গায় কি বলে সেটা আমি জানি না। কিন্তু এখানে যখন গিজারটা রাখবেন সেক্ষেত্রেও কিন্তু এখানে ফলছাদের প্রয়োজন হয়। যখন আপনার বাথরুমে একটা ফলছাদ দিবেন সেক্ষেত্রে কিন্তু বাড়তি খরচ, সেটা ঠিক আছে, কিন্তু দেখার সৌন্দর্য হওয়ার জন্য কিন্তু অনেকে এই বাথরুমের উপরে ফলছাদ দিয়ে থাকে, বা আমরাও দিয়ে থাকি যে বাথরুমে একটা ফলছাদ দিলে আপনার কোনো কিছু সমস্যা হবে না। এখানে যদি স্যানিটারি লাইন বা আপনার পানির লাইন, সব লাইন যদি ক্লিয়ার থাকে তাও কোনো সমস্যা নাই। আর আমরা অনেক সময় যে ভুল করে থাকি কি, যে বাথরুমে আমরা ছাদে যেভাবে রডটা বাঁধি, মেন ছাদেও কিন্তু সেভাবেই রডটা বাঁধি, কিন্তু এই বাথরুমে দেখা যায় যে ছয় ইঞ্চি পর পর অনেক সময় রড দেওয়া হয়। এখানে ছয় ইঞ্চি রড পর পর রড দেওয়ার কোনো প্রয়োজন নাই। আপনারা ইচ্ছা করলে সাত ইঞ্চি এবং আট ইঞ্চি পরপরও এই রডটা দিতে পারেন, এবং বাথরুমের ঢালাইটা আপনারা কমপক্ষে তিন ইঞ্চি করবেন, তাহলে কিন্তু আপনার কাজটা ভালো হবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। আর আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন যে আমাদের এই ফলছাদটা আসলে দেওয়া কি ঠিক না ব্যাঠিক। অবশ্যই আপনাদের মতামত জানাবেন, আমরা সেই অনুযায়ী কাজ করার চেষ্টা করব।